নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। ঘুম থেকে উঠেছিলাম সাতটার দিকে। উঠে মানে সোজা আল্লাতি সোহাগীকে বের করতে গেলাম। গিয়ে দেখি একটা গরুর ঘরের অবস্থা খুব খারাপ। তো তাড়াতাড়ি করে গরুর ঘরটা পরিষ্কার করলাম আর রাস্তাঘাটগুলো পরিষ্কার করলাম। এতটা রোদ উঠেছে কি আর বলবো, মানে যখন বৃষ্টি বৃষ্টি আর যখন রোদ তো রোদ, মানে এই বৃষ্টি আর রোদ মিলে সবার তো শরীর খারাপ, বাড়িতে তো কেউই ভালো নেই, সবারই শরীরটা খারাপ, আমার নিজেরও শরীর ঠিকঠাক নেই। মানে বাড়িতে যদি সবার শরীর খারাপ থাকে, নিজের কি শরীর ভালো থাকে বলো তো? বাচ্চা কাচ্চার শরীর সবই খারাপ। তো এর জন্য না এতটা গরম, গরুর কাজ মানে গরুর ঘরের কাজ টাজ করতে মিলতে এতটা গরম লাগছে, পরে বাড়িতে এসে থাকতে পারতেছি না।
মানে
পরে আমি আগে স্নান মানে স্নান মানে কি শরীরটা ভিজায়া তারপরে বাসন টাসন মাজলাম, মনে হয় শান্তি, এত গরম লাগতেছিল। তারপরে তো ভিজে ভিজে আর কি বাসনগুলো মাজলাম, মাজার পরে একবারে স্নানটা করে চলে আসলাম ঘরে। ঘরে এসে ঘরটা ঝাড় দিলাম। এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরটা পূজা দিয়ে নিই, বা ঝটপট যখন হয়ে গেছে ঠাকুর পূজাটাও করে নিই। এত গরম, জানি না কতটা কাজ করতে পারবো, আমি না গরমে কাজ করতে পারি না। যত রোদ উঠবে তত আমার শরীরটা খারাপ হতে থাকবে। তো যতটুকু পারি সকাল সকাল করার চেষ্টা করব, পরে যেন আমি একটু রেস্ট নিতে পারি। তো চলো ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে গিয়ে পূজাটা দিয়ে নিই।
আর এদিকে দেখো গাছের ফুল কয়টা একদম তুলে নিয়ে যাচ্ছি। ওদিকে তো দাদা ফুল দিয়েইছে, তো নীলকণ্ঠ ফুলগুলো এখন তুলে নিয়ে তারপরে কিন্তু পূজাটা দিয়ে নেব। আর এদিকে দেখো টবে যে কলা গাছগুলো লাগিয়েছি, বৃষ্টির জল পেয়ে কি সুন্দর লাগছে, কি সুন্দর হয়েছে। টবেও যে কলা গাছ লাগা যায়, সত্যি আমি এটা ফোন দেখেই শিখেছি। ফোন না দেখলে আর কি আমি শিখতাম না আর কি যে টবে কলা গাছ লাগানো যায়। এটা কিন্তু অন্যের ভিডিও দেখে আমি কিন্তু শিখেছি। তো আমিও লাগিয়েছি, বেশ ভালো হয়েছে। কলার পাতার অনেক দরকার। তো এদিকে দেখো আমি কিন্তু ফুলটা তুলে নিয়ে একবারে পূজা টুজা দিয়ে তোমাদেরকে শেয়ার করে নিলাম। তো চলো এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে এখন চাটা করে নেব। আর এই তো চলে এসেছি রান্নাঘরে, এখন কিন্তু চাটা বসিয়ে দিয়েছি। চলো ঝটপট চাটা করে নিয়ে তারপরে চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা, ভয়েসে অনেক রকমের শব্দ পেতে পারো, কারণ ঘরে তো ফ্যান চলছেই, তার মধ্যে পাশের বাড়ির আর কি মিস্ত্রি মেশিন দিয়ে কাজ করছে, এর জন্য সারাক্ষণ কিন্তু মেশিন চালাচ্ছে। তো অনেক কষ্ট করে ভয়েসটা দিয়ে নিচ্ছি, কি আর করব, যেহেতু ভিডিও আমাকে ডেইলি দিতেই হবে, এর জন্য কিন্তু এরই ফাঁকে আমি আর কি ভয়েসটা দিয়ে নিচ্ছি, তোমরা একটু সবাই মানিয়ে নিও। চা খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরের আয়োজন শুরু করে দিয়েছি। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে কচুর মুখি বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হতে থাক, তারপরে কিন্তু আমি আরও টুকটাক কাজগুলো করে নিব। চলে আসলাম, এখন বাসন গোছাবো। তার আগে প্রতিদিনের মতন র্যাকটা একটু মুছে নিব। আর এই র্যাকের মধ্যে যে কত কিছুই থাকে বাসনের সঙ্গে তার কোনো ঠিক নেই, বাসন থাকে থাকে তারপরে এটা সেটা থাকে। তো এখন সব কিছু মুছে মাছে নিয়ে তারপরে কিন্তু বাসনগুলো গুছিয়ে নিব। আর জানো তো বন্ধুরা, এতটা রোদ উঠেছে বলার মতো নেই। সকাল সাতটার সময় উঠেছি আমি ঘুম থেকে, মনে হচ্ছিল যে রোদ্দুরটা দেখে মনে হচ্ছে যে এখন মনে হয় দুপুর বারোটা বা একটা হবে, এতটা আর কি রৌদ্র। আর গরমের জন্য তো একদমই মানে টেকা যাচ্ছে না, আর কি বলবো, এতটাই গরম পড়েছে। তো চলো বাসনগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে রান্নাবান্নাগুলো করে নিই। বাসনগুলো গুছিয়ে নিয়ে চলে আসলাম ঘরে। আর এই তো বড় মেয়ে যে বিছানা গুছিয়েছে, দেখো কি অবস্থা, মানে বিছানার কাঁথা কম্বল আর কি প্রতিদিনই আর কি থাকে সেটা, ওগুলো একটু গুছিয়ে নিয়েছে, বিছানা ঝাড়া ঠাড়া নেই। তো এখন আমি বিছানাটা ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নেব, আবারও ঘর দোরগুলো ঝাড়তে হবে।
আবার মানে নতুন করে সব কিছু করতে হবে, যেহেতু ও একটু আগে ঘুম থেকে উঠলো, তো এখন বিছানাগুলো ঝেড়ে নিব। আর আজকে জানো তো আমার ছেলে সকালবেলা উঠে বিছানা পরিষ্কার করেছিল। আমি যেহেতু গরুর ঘরের কাজ করছিলাম, আর এদিকে ছোট মেয়েও তো অসুস্থ, এই যে দেখো ছোট মেয়ে এই যে বিছানা পরিষ্কার করতে করতে আবার শুয়ে পড়লো, কারণ ও একদমই অসুস্থ হয়ে গেছে, অনেকটাই শরীর খারাপ ওর, মানে বেশিক্ষণ বসেই থাকতে পারে না, তো এই জন্য বারবার শুয়ে থাকে। আর এই যে দেখো আমার ছেলে কিন্তু সকালবেলা একবার বিছানা গুছিয়েছিল, তারপরে গুছিয়ে নিজেই আবার পড়াশোনা করে এই যে দেখো বিছানার হাল করে রেখেছে, কি অবস্থা। তো এখন আবার পরিষ্কার করে নিব। যাই হোক সকালবেলা তো যেটুকু পেরেছে আর কি ততটুকু করেছে, ওটাই আমার অনেকটা এগিয়েছে। না হলে তো এসে আবার নতুন করে বিছানা পরিষ্কার করা, বিছানা ধরা, তারপরে পরে ঠাকুর পূজা দেওয়ার সময় আবার মানে নাইটি চেঞ্জ করা অনেকটাই ঝামেলা হতো। যতটুকু করেছে আর কি আমার ওটাই ভালো হয়েছে। তো ওর এখন পড়াশোনা শেষ, পড়াশোনা করা হয়ে গেছে। এখন আমি আবার ভালো মতন বিছানাটা পরিষ্কার করে নিলে আপাতত বিছানাটা অনেকক্ষণ পরিষ্কারই থাকবে, কারণ এখন যেহেতু ছোট মেয়ে বই পড়ছে না, কারণ ওর শরীর খারাপ, এর জন্যেই আর কি।
আর এইভাবে কিন্তু ছেলেমেয়েরা কিন্তু মাঝে মধ্যে হেল্প করলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এখন দেখছি আমার ছেলে বিছানা তোলা শিখে গেছে, তো এখন না ঘুম থেকে উঠে আর কেউ বিছানাটা পরিষ্কার করে। আর ও এতটা পরিষ্কার কি বলবো, ঘর দুয়ার নোংরা থাকা তো একদমই পছন্দ করে না। তো এদিকে দেখো আমি ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ভাত নামিয়ে নিয়েছি। কচুর মুখি সিদ্ধ করেছিলাম, সেটাকে ছুলে আজকে শুটকি মাছ দিয়ে কচুর মুখি তরকারি বানাবো। শুটকি মাছটা ভালো করে ভেজে নিয়ে ওই তেলে একটু জিরা সম্বার দিয়ে নিলাম।
আর এখন দেখো এখানে মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে জিরা আর লঙ্কা, অনেকটাই লঙ্কা দিয়েছি। আর ওই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কচুরমুখিগুলো দিয়ে দিলাম, কারণ কচুরমুখী আগে যদি দিতাম তাহলে কিন্তু মশলাটা কষানো হতো না, যেহেতু কচুরমুখিটা একটু পিছলা ধরনের আর ওটাকে যেহেতু সিদ্ধ করেছি এর জন্যে আর কি মশলা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এখন আর কি কচুরমুখিগুলো দিয়ে দিলাম। আর এই যে এখন খুন্তি দিয়ে দিয়ে একটু ভাঙা ভাঙা করে দিব, একবারে গালাবো না, কারণ আমি একটু গোটা গোটাই ভালোবাসি, আমার ছেলেও আবার গোটা গোটা ভালোবাসে, তো এর জন্য এইভাবেই রান্না করব। তো এদিকে দেখো আমার কিন্তু হয়েও গেছে আর কি মশলা কষানো। আর ওইদিকে আমি কিন্তু একটু গরম জল বসিয়ে দিয়েছি। আর এই তো এখন গরম জলটা দিয়ে দিলাম। আর এই তরকারিটাতে না গরম জল দিলে অনেকটা স্বাদ হয়, তো এর জন্য আমি গরম জল দিয়ে দিলাম। আর শুটকি মাছ তো আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে, তো সর্দি কাশি তো আছে, তারপরেও আমি এই তরকারিটা বানাচ্ছি, কিন্তু ছেলে মেয়ের জন্য আবার আলাদা আমি তরকারি বানাবো। তো এদিকে এই তরকারিটা বানাচ্ছি, যদি ওরা একটু খায় খাবে, না হলে ওদের জন্য আমি একটু আবার সোয়াবিনের তরকারি বানাবো। তো এদিকে শুটকি মাছটা ওদেরকে বেছে বেছে দিব, কিন্তু কচুটা ওদেরকে বেশি দিব না, কারণ যেহেতু সর্দি কাশি জ্বর। আর এদিকে দেখো আমার কিন্তু আর কি ঝোল দেওয়া হয়ে গেল। এখন যতটা মানে গলানো যায় ততটা গলিয়ে নিব, আর কিছু গোটা মানে গোটা গোটা রাখবো। আর এখন যেহেতু মানে আমি গরম জল দিয়েছি, এখনই শুটকি মাছ ভাজাটা দিয়ে দিব। আর এটা ফেসা শুটকি, এত স্বাদ এত স্বাদ কি আর বলবো। তো দেখো আমার কিন্তু তরকারিটাও এদিকে হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চলো কচুরমুখিটা নামিয়ে নিয়ে এদিকে দেখো একটু সয়াবিন আর আলুর তরকারি বানাচ্ছি, এটা ছেলে মেয়ের জন্য আর কি ঘি গরম মশলা দিয়ে বানিয়ে নিব। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.